নমস্কার, জয় মোহনবাগান। আসলে আমার লাস্ট 4 দিন ধরে প্রচন্ড জ্বর, তো আজকে আমি তাও ওষুধ খেয়ে আপনাদের কাছে আসতে পেরেছি, এটা নিজেকে আমি ধন্য মনে করছি। কারণ সত্যি আজকে এত বয়স্ক মেম্বাররা এখানে আছেন এবং এই সদস্যরা যারা আছেন এরাই কিন্তু আমাদের অনুপ্রেরণা, সাপোর্টার আছে, এদের জন্যই কিন্তু দেখুন আমি অলওয়েজ বলি যে আমি প্রথমে একটা সাপোর্টার, তারপরে কর্মকর্তা। কারণ আমি যদি সাপোর্ট না করি মোহনবাগান ক্লাবকে তাহলে তো আমি কোনোদিন কর্মকর্তা হতে পারবো না। এটা আমাদের কাছে একটা প্যাশন থেকে কাজ, এটা তো কোনো কমার্শিয়াল কাজ নয় যে মাইনে পাবো দিন রোজ যাবো আসবো কাজ নয়। তো তাই জন্য এই যে একটা মোহনবাগানই হয়ে মোহনবাগান ক্লাবে আমি মনে করি এটা একটা জীবনে একটা জন্মানোর প্রচন্ড বড় একটা সুফল যে আমি আমার মোহনবাগান ক্লাবকে কিছু একটা দিতে পারি কাজের মাধ্যমে। আমাদের সামনে ইলেকশন, কম্পটনদা যেটা বললো, দেখুন মোহনবাগান ইস্ট বেঙ্গলে পলিটিক্স অলওয়েজ সবসময় রয়েছে, কোনো সময় বেশি কোনো সময় কম। মোহনবাগানে যতীন চক্রবর্তী আগেও ছিল, ইস্ট বেঙ্গলে সচিন সেন ছিল, এমনি করে মোহনবাগান ইস্ট বেঙ্গলে পলিটিক্যাল ইনফ্লুয়েন্স এবং পলিটিক্যাল কর্মকর্তা সেই অর্থে অনেকদিনই ছিল, এবং ওপরের পোস্টে জেনারেলি মেনলি not যে এতে যেমন ভাইস প্রেসিডেন্ট পোস্টে বা এইসব পোস্টে ছিল। দেখুন এটা নিয়ে অনেকের মত আছে, দ্বিমত আছে, হতেই পারে, কিন্তু আমি মনে করি যে একজন পলিটিশিয়ান যে মোহনবাগান সমর্থক সে কিন্তু কোনো ভুল করেনি যে মোহনবাগান সমর্থক হয়ে সে এসে করতেই পারে। তবে সেটা ইনফ্লুয়েন্সার সবাইকে, সেটা সবার পার্সোনাল বক্তব্য, এটা দেখে করাই ভালো। এবং যেটা হচ্ছে আপনাদের একটা কথা আপনাদের আমি বলতে চাই, সামনে ভোট, দয়া করে ভোটটা দিতে আসবেন, ভাববেন না ও তো হয়ে গেছে ও হয়ে গেছে, কোনো কিছু হয় না। একটা ভোট লড়তে হলে প্রচন্ড কষ্ট করতে হয়, প্রচন্ড জিত, কারণ তারপরে আপনারা দুঃখ পাবেন। কিন্তু যদি আপনাদের ইচ্ছে অনুযায়ী না হয়, আপনারা ভোট দিতে এলেন না, তখন দেখবেন যে আপনাদের দুঃখর কোনো শেষ নেই। আরেকটা জিনিস বলতে চাই, আমাদের মোহনবাগান ক্লাবে একটা কথা আছে জানেন তো, এই শোন আমি ওর মেম্বারটা বানিয়ে দিয়েছি, ওই মেম্বারটা আমার।
একটা জিনিস সবার মনে রাখা উচিত যে যারা মেম্বার বানাচ্ছে, যারা মেম্বার রিপোর্ট দিচ্ছে না, যাই করছে, যে মোহনবাগান মেম্বার কাউ নিজের বাবার সম্পত্তি নয়। মোহনবাগান মেম্বার তার নিজের সম্পত্তি, সে যে যাকে পছন্দ করবে তাকে ভোট দেবে। এই যে অনেকে বলে এই ভোটের আমার কাছে আমি কার্ডটা নিয়ে রেখে দিয়েছি, একসাথে আমি নিয়ে যাব, আমি কাউকে বোঝাতে পারি না তুই নিয়ে যাবি, তুই কার্ডটা দিবি, সবকিছু করবি, কিন্তু ব্যালারটা তো তার হাতে, ব্যালারটা তো আর তোর হাতে আসবে না। তো মানে যারাই ভোটের কাজ করছে বা যারাই, মোহনবাগান একটা পরিবারের মতন, সেখানে আমাদের কাউরই উচিত নয় কারুর সাথে কোনো রকম খারাপ ব্যবহার করা। কারণ আমি মনে করি তাদের কাছে তুলে ধরা দরকার যে আমি কি করতে পারি ফিউচারে, কি হয়েছে, তাদের প্রশ্ন থাকতে পারে, নানা প্রশ্ন, আমাকে সেটা জবাব দিতে হবে। কিন্তু এন্ড অফ the day বিচার তার হাতেই, কারণ আমি যার মেম্বার কত করেছি না করেছি সেটা কিন্তু রিটার্ন নেই। সো এইটা আমাদের মাথায় রাখা উচিত। আমি মনে করি যারা কার্ড রিনিউ হয়নি একটু কার্ড রিনিউ করে নেবেন। আর আশুতোষ দার কার্ডটা আমি নিজে দেখছি, বিমান দা এসেছে, আমি কথা বলছি। এবং এখানকার সকলকে আমি অভিনন্দন জানাচ্ছি যে পারিন্দা আছে, পাপান আছে, শুভ আছে, বিমানদা আছে, আর মনে হয় বুড়োদা এখানে আসতে পারেনি আজকে। তো এখানে সবাইকে যারা আছে এখানে সবুজ মেরুন বাহিনীকে আমি অভিনন্দন জানাচ্ছি এত ভালো একটা প্রোগ্রাম করার জন্য। এবং আশা করব আগামী দিনে যদি আমরা ফিরে আসি এবং আমরা যদি কাপটা জিতি, এখন শিল্ড জিতেছি, কাপটা জিতি, তাহলে এখানে আমরা ডবল বড় সেলিব্রেশন করব। জয় মোহনবাগান, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।